এই জালগুলো তুলে ফেলুন, অন্যথায় সুবর্ণচর উপজেলা প্রশাসনের
নোয়াখালী সুবর্ণচরে খাল পরিষ্কার করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছে নবপ্রত্যয় যুব সংগঠন। সুবর্ণচরে জলাবদ্ধতার পরিস্থিতি আরও অবনতি হয়েছে। ভারী বৃষ্টি অব্যাহত থাকায় পরিস্থিতির অবনতি ঘটেছে। বর্তমানে উপজেলার ৮টি ইউনিয়নে জলাবদ্ধতা প্রকট আকার ধারণ করেছে। ৪ দিন ধরে বেশিরভাগ ঘরবাড়ি জলমগ্ন হয়ে আছে। বিভিন্ন খাল ও বিলের পানি নিষ্কাশনে সুব্যবস্থা না থাকায় এবং খালে কতিপয় অসাধু কর্তৃক ভেজাল বিন্তি জাল ও বাঁধ দিয়ে রাখায় সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। উপজেলার চরজুবিলি ইউনিয়ন, চরজব্বর ইউনিয়ন, চর ওয়াবদা ইউনিয়ন, চর আমানুল্লাহ ইউনিয়নের নিম্নাঞ্চলের বসতবাড়ি ও রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। কয়েকদিনের টানা বর্ষণ ও জোয়ারে মেঘনা নদী সহ জেলার সবকটি খালের পানি বাড়ছে বলে জানিয়েছে নোয়াখালী পানি উন্নয়ন বোর্ড। এতে কয়েক হাজার পুকুরের মাছ ভেসে গেছে, তলিয়ে গেছে আমন ধানের ক্ষেতসহ শত শত হেক্টর জমির শাকসবজি। এদিকে ফসল হারিয়ে কৃষকদের মাঝে চরম হতাশা নেমে এসেছে। বেশিরভাগ কৃষক এনজিও, ব্যাংক অথবা চড়া সুদে মহাজনের কাছ থেকে ঋণে টাকা এনে ধানের আবাদ করেছে। এখন বন্যায় ফসল হানিতে তারা দুই চোখে অন্ধকার দেখছে। জলাবদ্ধতা নিরসনে উপজেলা প্রশাসনের নির্দেশনায় স্বেচ্ছায় শ্রম দিয়ে কাজ করে যাচ্ছে নবপ্রত্যয় যুব সংগঠনের সদস্যবৃন্দ। এ সময় তারা বলেন, তারুণ্যের কর্মে আমরা আগামী প্রজন্মকে একটা পরিচ্ছন্ন বাংলাদেশ দিতে চাই। এরই ধারাবাহিকতায় খাল পরিষ্কারের কাজ করছি। দেশের প্রত্যেক নাগরিকের উচিত নিজ অবস্থান থেকে খাল পরিষ্কার রাখা, তবেই দেশ, প্রকৃতি ও পরিবেশ সুন্দর হবে।
কিছু ট্রেনিং নিতেছে এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে তারা পুরো সুবর্ণচরে তাদের কার্যক্রমগুলো ছড়িয়ে দিতেছে। যেমন হচ্ছে আমাদের গ্রাম অঞ্চল, এখানে মানুষ গবাদি পশু লালন পালন করে। এই গবাদি পশুকে সঠিকভাবে পালন করতে গিয়ে তাদেরকে আসলে কি কি করা দরকার, কি কি খাবার খাওয়ানো প্রয়োজন, তো আমাদের ভলেন্টিয়াররা এগুলা ট্রেনিং নিয়ে তো মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই বার্তাগুলো তারা পৌঁছে দিয়ে আসতেছে।
ধন্যবাদ।
নোয়াখালী প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.